একজন বৃদ্ধ এবং রাসূল একবার এক বৃদ্ধ ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এলেন। তিনি কাঁদছিলেন, তার কাপড় ছিল পুরনো ও ছেঁড়া। রাসূল তাকে দেখে বললেন, তোমার কোনো ছেলে নেই? তিনি বললেন, আছে, আমি তার কাছে সব সম্পদ দিয়ে দিয়েছি। এখন আমি কিছু চাইলে সে রেগে যায়। রাসূল বললেন, তুমি নিজে যখন ধনী ছিলে তখন তুমি তাকে ধনী করেছিলে। এখন তুমি দরিদ্র, অথচ সে তোমাকে কিছুই দেয় না। এটা অন্যায়। তারপর রাসূল সাহাবাদের বলেন, তোমরা জেনে রেখো, সন্তানরা পিতামাতার ঋণ কখনো শোধ করতে পারবে না, যতক্ষণ না তারা তাদেরকে কবর থেকে বের করে এনে জীবিত করে এবং আবার তাদের জন্য জীবন দান করে। শিক্ষণীয় বিষয়, পিতামাতার প্রতি দায়িত্ব এবং শ্রদ্ধা ইসলাম অত্যন্ত গুরুত্বের সাথে দেখে। তাদের প্রতি সদ্ব্যবহার করা, বিশেষ করে যখন তারা বৃদ্ধ হয়ে যায়, সন্তানদের জন্য একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব।